তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে 3:30 বাজে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু ঘরে একটু বসে আছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর কালকে যেহেতু হোলি, তাই সবাইকে হ্যাপি হোলি। আর সবাই ভালোভাবে থেকো, আর ভালোভাবে মানে সুস্থ থেকো সবাই। আর
এদিকে কি বলতো, ছেলে খাওয়া দাওয়া হয়ে গেছে তো, তাই ও শুয়ে শুয়ে একটু রেস্ট করছে আর টিভি দেখছে। আর বিকেলে যেহেতু বুড়িরঘর পোড়ানো আছে, ওইখানে যাবে।
হ্যাঁ এসেছি তো, তুমি এই পাশ দিয়ে আসো। দেখো আমরা এখন এসেছি মাঠে ন্যাড়া পোড়াতে। দেখো আমাদের প্রসাদ, এই দেখো।
আর এদিকে কী করেছে বলো তো, আমরা প্রসাদ আনতে গেছিলাম তো তাই সেখান থেকে এখানে একটু ঢুকেছি। আর আমরা কি করেছি, মাঠের মধ্যে ঢুকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। তাই দিদিকে বললাম যে তুমি দাঁড়াও, আমি একটু মাঠের ভেতরে যাই। আর দিদি তো মাঠে যাবে না, আর ওইখানে প্রসাদটা রেখে দিদি ওইখানে দাঁড়িয়ে আছে, আর আমি মাঠের ভেতরে গেছি। আর এদিকে দেখো ছেলে পেলে, আর আমাদের ছোট তো কি দুষ্টু দুষ্টু, সবাইকে মারছে পেটাচ্ছে। আর এদিকে ওরা ধরাতেই পারছে না, অনেক চেষ্টার পরে অবশ্য পরে ধরাতে পারবে।
আদুন নেই, আদুন পরে আদুন নেই। ওই দেখো, ওই দেখো, এই মনে হচ্ছে দৌড়াচ্ছে। এ বাবু, এ বাবু, উঁচু কর। এ বাবা উঁচু কর।
নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আর আজকে আমি ব্লগটা শুরু করেছি দুপুর থেকে অবশ্য। আর এখন বাজে, এখন প্রায় 7টা 7:30 বাজে। এখন চলে এসেছি, আমাদের এখানে একটা মাঠ আছে, সেই মাঠে ওইখানটায় কী করেছে সবাই বাচ্চারা মিলে এখানে বুড়িরঘর পোড়াবে বলে তাই সবাই আয়োজন করেছে। আর এইদিকে অনেকগুলোই মানে তৈরি করেছে মানে সবাই। আর এটা করেছে বাচ্চারা মিলে, মানে আমার দাদার মেয়ে ওরা, মানে আশেপাশে কয়েকটা বাচ্চা, ওরা সবাই মিলে করেছে। এই দেখো। আর আমরা এদিকে গেছিলাম কি বলতো, এক জায়গায় পুজো ছিল তো তাই ওখানটায় গেছিলাম। ওইখান থেকে আমরা মাঠে চলে এসেছি। আর দিদি ওই পাশে দাঁড়ানো আছে। আর এখানে অনেকবার চেষ্টা করার পরও ধরাতে পারছিল না, মানে হ্যাঁ ধরানো যাচ্ছিলো, তারপর অবশেষে এই যে ধরানো হলো। এই দেখো বুড়ির ঘর পোড়ানো। আর এই রিচুয়ালটা সত্যি খুব সুন্দর, কেননা হোলির আগের দিন এইটা করা হয়, আমরা ছোটোবেলা থেকে অবশ্য দেখে আসছি। আর আমাদের এখানে মাঠে, আমাদের এই মাঠেই অবশ্য করা হয়। মাঠটা অনেকটাই বড়। আর ওই দেখো পুকুর দেখা যাচ্ছে, আর মাঠের চারিপাশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর ওই দেখো ওই সাইডে একটা দেখতে পাচ্ছ, ওইটা তৈরি করা রয়েছে, ওইটা অবশ্য বড়রা করেছে, ওটা কিছুক্ষণ পরে করবে। এখানে অনেকেই করা হয়। আর এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছি আমরা, যেহেতু সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে যে বুড়ির ঘর পোড়াবে। সবাই বড় ছোট সবাই কতটা আনন্দ করেই কাটায়। ছোটরা অবশ্য বেশি আনন্দ করে, কিন্তু ছোটদের সাথে আমাদেরও তো থাকতে হয় বড়দের, তাই আমরাও চলে এসেছি। এই দেখো প্রায় শেষের দিকেই হয়ে গেছে, আর ওটা তো এখনও ধরাবে না। আর এদিকে তারপর আমি আবার বাড়ি চলে যাবো, এর জন্য ছেলেকে আমি ডাকছি, কারণ আবার ছেলেকে নিয়ে আবার একটু বাজারে যেতে হবে। ওর বড় মা ওরা সবাই পিচকারি কিনে দিয়েছে জেঠুরা, তাতে হবে না, আবার ওকে একটু কিনে দিতে হবে, তাই ওকে নিয়ে আবার বাজারে যাব। এর জন্য কী করবো, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার সাইকেলটা নিয়ে তারপরে এসে ওকে নিয়ে তারপরে যাব। আর এদিকে ছেলেকে অনেকবার ডাকছি, যেহেতু সব বাচ্চা কাচ্চারা রয়েছে তো, আর এদিকে আগুন টাগুন রয়েছে, ভয় লাগছে যে কী দিয়ে কী করবে। আর এদিকে বাজার থেকে ওইটা অবশ্য দেখাতে পারলাম না যে বাজারে গিয়েছি, আর বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
এটা এনেছে ওর জেঠু। আর এটা আমি এনেছি মানে কিনে দিতাম না, তবু আমার সাথে গিয়ে কিনেছে। আর এই যে এটা আছে বেলুন, আর এই যে এটা কত রং কিনেছে, এই যে হলুদ, এই যে একটা আবির, এই যে একটা আবির, এই দেখো এটা, এই দেখো একটা লাল কালার, আর এই দেখো তিনটে রং, তিনটে রং, এই দেখো এসব কিনেছে। তারপরে আর একটা জিনিস কিনেছে, সেটা মুখোশ কিনেছে। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সকালে তো আমি দেখাতে পারবো না, কারণ সকালে উঠেই ও হয়তো এগুলো নিয়ে খেলা শুরু করে দেবে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই এখন রাত্রে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর এই দেখো পড়েই গেল। কি কি কিনে এনেছি সবটাই তোমাদের সাথে এই যে দেখালাম। এই যে রং, দেখো 1 2 3 4 5, 5টা আবির, এই যে তিনটে রং। ওর বড় মা আরও ওই ঘরে কিনে রেখেছে, এগুলো সব ওর জেঠু এনেছে। আর এটা হলো বেলুন। আর একটা মাস্ক কিনেছি, সেটা ঘরে আছে, সেটা কালকেই অবশ্যই। আর
বলি, আর আমি হয়তো যত সম্ভব বেরোবো না, কিন্তু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর ভালো থেকো। আর গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, কালকে সবাই অনেক অনেক আনন্দ করে কাটাও। Tata, good night.
এইদিকে এখন বাজে 10:30, ছেলে অবশ্য ঘুমিয়ে পড়েছে, 9:30 বাজে। আর আজকে কী করেছি বলো তো, আজকে একটু বাজারে গেছিলাম, কালকে যেহেতু হোলি তো, আর আমাদের গোপু সোনার জন্য একটা জামা নিয়ে এসেছি, আর ছেলের রং কিনেছে, আর ছোট্ট একটা পিচকারি, কারণ ছোটো একটা কিনে দিয়েছে, কারণ কি বলতো জেঠু অনেক রং তারপর পিচকারি এগুলো সব কিনে এনেছে, এর জন্য আমি আর বেশি কিছু কিনিনি। একটা গেছি কারণ একটু গোপুর জন্য একটা জামা এনেছি। আর কালকে যেহেতু হোলি, আর হোলি উপলক্ষে সবাইকে জানাই হ্যাপি হোলি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর মানে ভালোভাবে খেলো, কেউ ঝগড়া অশান্তি মারামারি এইভাবে কাটিও না, সবাই যেন ভালোভাবেই থেকো। আর কিছু বলবো না। আর ছেলে ঘুমিয়ে পড়েছে। আর গুড নাইট, টাটা। সমস্তটা দিন কি করে কাটাবো, কি করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সাথে। Tata, good night, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।